Hey guys, welcome back to my new video. আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি মোস্তফা। তো আমরা এসেছি বাঁকুড়ায়। তো তোমাদের এখানকার বাড়িগুলো দেখাবো, নতুন একটা এক্সপিরিয়েন্স। তো বাড়িগুলো মাটির দুতলা তিনতলা বাড়ি, আমি প্রথমবার দেখছি মাটির দুতলা তিনতলা বাড়ি। তো চলো তোমাদের দেখাই, হেভি লাগবে, মজা হবে, আর খুব সুন্দর লাগবে বাড়িগুলো, তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো মাটির দুতলা তিনতলা বাড়ি, এইদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাই। চলো এই দিকটা দেখো মাটির দুতলা বাড়ি, এখানে মাটিগুলো লাল মাটি। এইদিকে দেখো মাটির দুতলা বাড়ি, এক দুই তিনতলা বাড়ি। এদিকটাও আছে একটা বাড়ি, তোমাদের ভালো করে দেখাই। এই দেখো মাটির তিনতলা বাড়ি, এই একটা দেখো মাটির দুতলা বাড়ি, এটা হলো আপাতত তিনতলা বাড়ি। এখানকার মাটিগুলো দেখো লাল লাল মাটি। আর আমি এসছি তো অনেকক্ষণ হয়ে গেল, তো তোমাদের দেখাই একটু, দেখলাম বাড়িগুলো দেখো তিনতলা বাড়ি, ওই দিকটা দেখাই চলো। আরও আছে বাড়ি, দুতলা তিনতলা বাড়ি। এগুলো এই আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা, এটা খাটাল, গরুর খাটাল, তবু দুতলা। এ বাবু স্কুল ছুটি হয়ে গেছে? ঠিক আছে যাও। তো দেখাচ্ছি চলো, আরও অনেক কিছু দেখার আছে, তোমাদের দেখাচ্ছি চলো। এই বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে। এদিকে সব টিনের বাড়ি আর সব বিচুলির গালা দেওয়া আছে বড় বড়। একদম পুরো গ্রামের ভিতরের দিকে চলে এসেছি। 126 কিলোমিটার গাড়ি চালিয়েছি, আর তো গাড়ির আমাদের একটু ইঞ্জিন খুলে দিয়েছি, ঠান্ডা হোক। তো আমাদের এই গাড়ি করে এসেছি, আমি নিয়ে এসেছি। তো বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে। আর এই দিকটা একটা দেখি, এই দিকটা একটা মন্দির আছে, তোমাদের দেখাই চলো। এইদিকে একটা বট গাছ আছে। এইদিকে দেখো অনেক পুরনো যেরকম আগেকার দিনের বাড়িগুলো, এই দেখো টিনের বাড়ি, মাটির বাড়ি। এদিকে আরও আছে ওই দিকটায়, চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। এটা মন্দির আর এটা প্রাইমারি স্কুল। এদিক দিয়ে তোমাদের ঘুরিয়ে দেখাই, বাড়িটা দেখাচ্ছি, মাটির বাড়ি। ভিডিও আর বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তার নতুন নতুন ভিডিও চলে আসবে আমার কাছে, আমার ব্লগে।